Hi hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো, স্নান হয়ে গেছে, স্নান করে তো চলে এসেছি। তো মন্দির পরিষেবা করে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আমাদের বাড়িতে বাজার থেকে আজকে কি মাছ কিনে নিয়ে এসেছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, তো এখন আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে কি রান্না করব তোমাদেরকে দেখাই। আজকে হবে করলা ভাজা, তাই করলা কেটে রেখেছি। আর আজকে হবে পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো ওখানে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর হবে শাক রান্না করা হবে। তো বাড়ির সবাই শাক খেতে খুব ভালোবাসে, তো আজকে ভাজা ভাজা করব। মেয়ের জন্য করা হবে কুমড়ো, তারপরে গাজর আর কুঁদলি দিয়ে মুসুরের ডাল দিয়ে রান্না করা হবে। এইসব একসঙ্গে পেস্ট করে ওকে খাওয়ানো হবে আজকে। আমি এই রান্নাগুলো করব। তো রান্না বান্না কাজ করে তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখানে ওইগুলো রান্না করে পেস্ট করে দিয়েছি। মেয়েকে ওর ঠাম্মি খাওয়াচ্ছে, ওর মুখের অবস্থা দেখো কি হয়েছে। আর এখানে ঝোল রান্না করছি, ঝোলটা হয়ে গেলেই রান্না শেষ হয়ে যাবে। মুচমুচে করে করলা ভাজা হয়ে গেছে, ওখানে শাকও ভাজা হয়ে গেছে। তো চলো জল খাবারে ভাত খেতে বসে গেছি। এখানে কুমড়ো মলা করেছি, আলু মাখা করেছি, স্যালাড। তো এইসব খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া করে বসে আছি। মেয়ে গেছে ঘুরতে ওর ঠাম্মির সঙ্গে। তো কিছু কাজ আছে আমার, তো ওগুলো কাজ করে নেই। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সারাদিন যতই ধোয়াধুয়ি করি না কেন তো ধোয়াধুয়ি শেষ হয় না। তো তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় আছে, মেয়েরও কিছু জামা কাপড় আছে, তো ওগুলো ধোয়াধুয়ি করে।
তো এখন চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। তো এখানে কিছুদিন পর পুজো হবে। তো এখানে প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। তো কি পুজো হবে এখন বলবো না, তো তোমাদের কাছে এটা সারপ্রাইজ হয়ে থাকবে। এখনও অনেক বাকি রয়েছে।
এখন মেয়েকে চান করানো হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। মেয়েকে এখন কিছু খাওয়াবো না, তো ঘুমিয়ে যাবে, তো ওকে ঘুম করাবো এখন। আর তো আমাদের এখানে মেঘলা হয়ে আছে। তো এখন আমি স্নান করেও চলে এসেছি। মেয়ে বাড়ির ভেতরে ঘুমিয়ে আছে, আমি ঘাটের পাশে বসে আছি। তো এই দেখো আমাদের বাড়ির ঘাট, তো জানো কোথায়। তো পুকুরের পাশে বসতে খুব ভালো লাগে। তো দুপুরে আমি এখানেই বসি, তাই তোমাদের সঙ্গে।
মেঘলা হয়েছে, তাই জামা কাপড়গুলো পটপট করে তুলে নিচ্ছি। আর আমাদের এখানে এখন মনে হয় বৃষ্টি আসবে।
দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদেরকে আপ বলছে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি।